বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহর তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব আলিম পরীক্ষা 2025-এর পৌরনীতি এবং সুশাসন সাবজেক্টের প্রথম পত্রের ইনশাআল্লাহ এমসিকিউগুলোর আমি 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা HSC এবং আলিম পরীক্ষা দিবা তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। আমার কাছে সেট রয়েছে ক সেট, তোমরা ক সেট অনুসারে অন্যান্য সেটগুলো অবশ্যই মিলিয়ে দেখতে পারো। তোমরা লক্ষ্য করো এখানে 1 নম্বরে কী দেওয়া আছে, মানুষের সামাজিক এবং রাজনৈতিক জীবনকে কেন্দ্র করে কোন বিষয় গড়ে ওঠে? পৌরনীতি এবং সুশাসন। একের হবে গ। স্বাধীনতার প্রধান রক্ষা কবচ কোনটি? আইনের যথাযথ প্রয়োগ। দুইয়ের হবে ঘ। এখানে উদ্দীপকটি পরে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে 3 নম্বর ঘটনা 1-এর আবদুল্লাহ কোন ধরনের স্বাধীনতা ভোগ করেছেন? সামাজিক। 3-এর হবে খ। 4-এর ঘটনা 2-এ ক রাষ্ট্রের গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠার ফলে। 4-এর 3টি সঠিক। 5 নম্বর সমাজকে সুন্দরভাবে পরিচালনার জন্য কোনটির গুরুত্ব সর্বাধিক? 5-এর হবে ক। 6 নম্বর ত্রাণ তহবিল এ অর্থদান কোন ধরনের কর্তব্য? এটি সামাজিক এবং নৈতিক দুটিই সঠিক হবে, অর্থাৎ 6-এর ক হবে এবং ঘ হবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে 7 নম্বর কি দেওয়া রয়েছে, রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কোনটি? সরকার গঠন। 7-এর হবে ক। মানবাধিকার সুরক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কোনটি? আইনের শাসন প্রতিষ্ঠা। 8-এর হবে ক। 9-এর সুশাসন প্রতিষ্ঠার জন্য নেতার গুরুত্বপূর্ণ ভূমিকা হলো সততা, দেশপ্রেম এবং প্রজ্ঞার সাথে কাজ করা। 9-এর হবে খ। 10-এর এক জাতি এক দল ও এক নেতা কোন ধরনের সরকার ব্যবস্থার বৈশিষ্ট্য? একনায়কতান্ত্রিক। 10-এর হবে ঘ। 11 রাজনৈতিক দলের বৈশিষ্ট্য কোনটি? শাসক গোষ্ঠীকে নিয়ন্ত্রণ। 11-র হবে ক। ইতিহাস ব্যতীত পৌরনীতি ভিত্তিহীন এবং পৌরনীতি ব্যতীত ইতিহাস মূল্যহীন উক্তিটি কার? অধ্যাপক সিলির। 12-র হবে ঘ। নিচের উদ্দীপকটি পরে এবং 13 ও 14 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। শারমিন কোন ধরনের অধিকার থেকে বঞ্চিত? অর্থনৈতিক। এখন তোমরা লক্ষ্য করো এখানে 14 নম্বর কি দেওয়া রয়েছে, জাফর সাহেবের ভূমিকার মাধ্যমে 1 আর 2 সঠিক, ব্যক্তির স্বাধীনতার বিকাশ ঘটবে, গণতান্ত্রিক ভাবাদর্শের প্রতিষ্ঠিত হবে। 14 হবে ক। 15 কোনটির সুশাসন প্রতিষ্ঠাকে ব্যাহত করে? অধিকাংশ মানুষের সীমাহীন দরিদ্রতা। 15 হবে খ। 16 নাগরিকের প্রধান কর্তব্য কোনটি? রাষ্ট্রের প্রতি আনুগত্য। 16 হবে গ। 17 চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অন্যতম লক্ষ্য হল সরকারের সিদ্ধান্তকে নিজেদের অনুকূলে প্রভাবিত করা। 17 ঘ। উদ্দীপকটি পরে 18 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো 18 উদ্দীপকের সুপারিশ কার্যকরী হলে তানিনের দেশে কোনটি প্রতিষ্ঠিত হবে? সুশাসন প্রতিষ্ঠিত হবে। 18 হবে গ। 19-এর আইনের সুপ্রাচীর উৎস কোনটি? প্রথা। 19-এর হবে ক। 20-এর স্বাধীনতা জাতীয়তার ধারণা এক প্রকার মানসিক ধারণা, উক্তিটি কার? হ্যারন জে লাস্কির। 20-এর হবে খ। 21-এর দেশপ্রেম এবং স্বাধীনতা এক গভীর বন্ধনে আবদ্ধ, কারণ দেশপ্রেমের অনুভূতি থেকেই স্বাধীনতার জাতীয়তার জন্ম। 21-এর হবে হচ্ছে ক। 22-এর উৎপাদন এবং বন্টন ব্যবস্থা রাষ্ট্র কর্তৃক পরিচালিত হয় কোন ধরনের সরকার ব্যবস্থায়? সমাজতান্ত্রিক। 22-এর হবে গ। উদ্দীপকটি পরে 23 এবং 24 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো 23-এর আসাদুল্লাহর নেতৃত্ব কোন প্রকৃতির? গণতান্ত্রিক। 23-এর হবে খ। তোমরা লক্ষ্য করো এখানে 24 নম্বর কি রয়েছে? 24-এর আনোয়ারের নেতৃত্বের ফলে 1 আর 3 হবে, সুষ্ঠু জনমত গঠিত হবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত হবে। 24-এর হবে খ। 25-এর জাতীয়তাবাদী চেতনার ফলে কোনটি সৃষ্টি হয়? জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। 25-এর হবে গ। 26-এর আইন বিভাগের গুরুত্বপূর্ণ কাজ হলো আইনের বাস্তব প্রয়োগ করা। 26-এর ক। উদ্দীপকটি পড়ে 27 28 নং প্রশ্নের উত্তর দাও। 27 নম্বর তোমরা লক্ষ্য করো সুদানের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে জাতীয়তার কোন উপাদানটি ফুটে উঠেছে? অর্থাৎ 27-এর হবে হচ্ছে খ, ধর্মগত। 28-এর আব্দুর রউফের প্রতিবাদের মধ্য দিয়ে যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা 28-এর হবে হচ্ছে খ, 1 আর 3। 29 নম্বর তোমরা লক্ষ্য করো উদ্দীপক 29 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপক ঘটনাটির মধ্যে জাতীয়তার কোন উপাদানটি ফুটে উঠেছে? সাংস্কৃতিক। 29-এর হবে গ। 30-এর তোমরা লক্ষ্য করো রাজনৈতিক চেতনাবোধ থেকে কি তৈরি হয়? জাতীয়তা। 30-এর হবে ঘ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।